চব্বিশ ঘন্টার মধ্যে অনেক কিছু হয়ে যেতে পারে। যেমন এই দাবি সামনে রাখা হচ্ছিল যে সন্দেশখালিতে আসলে কিছুই হয়নি, কোনো ধর্ষণ নির্যাতন কোনো ঘটনা ঘটেনি, সাদা পাতায় সই করিয়ে জোর করে মিথ্যে অভিযোগ দায়ের করা হয়েছিল। সেখানেই এখন পাল্টা অভিযোগ উঠে আসছে যে সন্দেশখালিতে মহিলাদের ওপর তৃণমূল কংগ্রেসের লোকজন চাপ সৃষ্টি করছে যাতে তারা অভিযোগ তুলে নেয়। সন্দেশখালিতে এই নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেস শাসক দলের লোকজন জোর করে মহিলারা যাতে এসব কথা বলেন যে না কোনো ঘটনা ঘটেনি সেই চেষ্টা করছেন, তাদের জীবন জীবিকাকে হুমকির মুখে ফেলা হচ্ছে। আপনাদের নিশ্চয়ই মনে আছে, তাও আরেকবার মনে করিয়ে দিই, কিছু ভিডিও সামনে এসেছিল তৃণমূল কংগ্রেসের তরফ থেকে, সেই ভিডিও পাবলিশ করা হয় যেখানে দেখা যায় বলা হচ্ছে যে সন্দেশখালিতে আসলে ধর্ষণ বা নির্যাতনের কোনো ঘটনা ঘটেনি, সবটাই সাজানো। তারপর দেখা যায় যে একজন মহিলা একটা ভিডিওতে বলছেন যে তিনি ধর্ষণের বা নির্যাতনের কোনো মামলা দায়ের করতে চাননি। মাম্পি দাস, যিনি একজন বিজেপির নেত্রী, তিনি সাদা পাতায় তাকে দিয়ে সই করিয়ে নিয়েছিলেন এবং তারপর মিথ্যে করে তার নাম দিয়ে ধর্ষণের মামলা দায়ের করা হয়েছে। এটা তিনি চান না, তিনি মামলা তুলে নিতে চান, তার সঙ্গে এই একটা প্রতারণা করেছে বিজেপি, এই বক্তব্য তিনি সামনে রেখেছিলেন। এবার তৃণমূলের তরফ থেকে এই ভিডিওগুলো পরপর সামনে আসার পরেই দেখা গেল আমাদের রাজ্যের পুলিশ এবং প্রশাসনের তৎপরতা। এত তাড়াতাড়ি তারা এই গোটা বিষয়টায় পদক্ষেপ করেছে, এটা কিন্তু আমাদের রাজ্যের পুলিশের জন্য একটা রেকর্ড হতে পারে। মানে এত তাড়াতাড়ি তো পাখিও একটা ডাল থেকে আরেকটা ডালে উড়ে যায় না, যত তাড়াতাড়ি এই ভিডিওগুলো দেখেই আমাদের রাজ্যের পুলিশ কিন্তু পদক্ষেপ নিয়েছে। তো কি কি পদক্ষেপের কথা জানতে পারা যাচ্ছে? বিজেপি নেত্রী মাম্পি দাস, যার বিরুদ্ধে এই অভিযোগ উঠেছিল যে তিনি সাদা পাতায় সই করিয়ে মিথ্যে করে ধর্ষণের অভিযোগ করিয়েছেন কারুর নামে, তাকে সমন পাঠিয়েছে রাজ্য পুলিশ, তার বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে, তার বয়ান নেওয়া হবে কথাও জানা যাচ্ছে। মাম্পি দাসের পাল্টা বক্তব্য, যে ব্যক্তি এই কথা বলছেন যে সাদা পাতায় সই করানো হয়েছে তিনি মিথ্যে কথা বলছেন। মাম্পি দাস বলছেন ওই মহিলা রেখা পাত্রর সঙ্গে থানায় গিয়ে অভিযোগ দায়ের করেছিলেন, পরবর্তীকালে পারিপার্শ্বিক চাপের জন্য তিনি মামলা তুলে নিতে চান এবং তুলেও নেন। সাদা পাতায় সই করার যে কথা উনি বলছেন সেটা সম্পূর্ণ মিথ্যে কথা। থানার সিসিটিভি ফুটেজ যদি খতিয়ে দেখা হয় তাহলেই সত্যি বেরিয়ে যাবে। তারই সঙ্গে মাম্পি দাস অবশ্যই তৃণমূল কংগ্রেসের দিকেও আঙুল তুলছেন। তবে রাজ্য পুলিশ শুধুমাত্র এই মাম্পি দাসের বিরুদ্ধে যে মামলা দায়ের করেছে তা নয়, বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্র এবং গঙ্গাধর কয়াল, এই দুজনের বিরুদ্ধেও কিন্তু পুলিশ অভিযোগ দায়ের করেছে, মামলা দায়ের করেছে। গঙ্গাধর কয়ালের কথা নিশ্চয়ই মনে আছে আপনাদের। তৃণমূলের তরফ থেকে sting video, Sandeshkhali sting video বলে যে ভিডিও প্রকাশ করা হয় সেখানে বলা হয় যে ব্যক্তিকে দেখা যাচ্ছে তিনি গঙ্গাধর কয়াল, এবং তার মুখে শোনা যায় তিনি বলছেন সন্দেশখালিতে এই গোটা ঘটনা সাজিয়েছিলেন শুভেন্দু অধিকারী। শুভেন্দু বাবু টাকা পয়সা দিয়ে এই সমস্ত অভিযোগ সাজিয়েছিলেন, তিনিই সবটা করেছেন। এবং সেই ব্যক্তি শোনা যায় বলছেন যে শুভেন্দু বাবু বলেছিলেন বড় বড় তাবড় তাবড় সন্দেশখালী নেতাদের গ্রেপ্তার করাতে না পারলে তোমরা কিন্তু দাঁড়াতে পারবে না।
আর সেটা করতে গেলে ধর্ষণের অভিযোগ আনতে হবে। তারই সঙ্গে শোনা যায় সেই ব্যক্তি বলছেন যে রেখা পাত্র, যিনি বসিরহাটে বিজেপির প্রার্থী হিসেবে দাঁড়িয়েছেন, তিনিও দু হাজার টাকার বিনিময়ে মিথ্যে অভিযোগ করেছেন এবং পুলিশকে জবানবন্দি দিয়েছেন। এই গঙ্গাধর কয়ালের বিরুদ্ধে পুলিশ তো মামলা দায়ের করেইছে, শুভেন্দু অধিকারীর বিরুদ্ধেও কিন্তু পুলিশ পদক্ষেপ গ্রহণ করতে চায়, অভিযোগ করতে চায়। কিন্তু শুভেন্দু অধিকারীর ক্ষেত্রে একটু গন্ডগোল আছে, হাইকোর্টের তরফ থেকে রক্ষা কবচ দেওয়া রয়েছে, তাই আগে আদালতের অনুমতি নিতে হবে। এখন কিন্তু জানা যাচ্ছে যে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে এই পদক্ষেপ নেওয়ার জন্য রাজ্য পুলিশ আদালতেও যাচ্ছে, সেই খবরও কিন্তু সামনে এসেছে। এর মাঝখানে যেটা হয়েছে, গঙ্গাধর কয়াল কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন এবং সেখানে গিয়ে তিনি বলছেন তার ছবি ব্যবহার করে একটি ভুয়ো ভিডিও তৈরি করা হয়েছে এবং সেই ভিডিও সমাজ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হয়েছে, সেটা সম্পূর্ণ ফেক। এই নিয়ে তিনি একটা মামলা দায়ের করতে চান। কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্তর বেঞ্চের তরফ থেকে তাকে কিন্তু মামলা দায়ের করার অনুমতি দেওয়া হয়েছে। জানা যাচ্ছে আগামী সোমবার অর্থাৎ তেরো তারিখ এই মামলার শুনানি রয়েছে কলকাতা হাইকোর্টে। আপনাদের মনে করিয়ে দিই, তেরো তারিখ কিন্তু পশ্চিমবঙ্গে আরও একটা দফায় নির্বাচন রয়েছে, সেই দিনই এই শুনানিটাও রয়েছে। এবার আদালতে এই ভুয়ো ভিডিও কাণ্ডে গঙ্গাধর কয়াল কি বলবেন বা কি বলবেন না জানা নেই, তবে সম্ভবত তিনি কলকাতা হাইকোর্টের তরফ থেকে একটা রক্ষা কবচ চাইতে পারেন। কারণ এই যে রাজ্য পুলিশ তার বিরুদ্ধে মামলা দায়ের করেছে, সেখানে কিন্তু রাজ্য পুলিশ গঙ্গাধর কয়ালকে ধরে নিয়ে যাওয়ার, গ্রেপ্তার করার একটা চেষ্টা করতে পারে। তারই সঙ্গে রেখা পাত্রের একটি ভিডিও কিন্তু সামনে এসেছে। আপনারা জানেন যে রেখা পাত্রর একটা ভিডিও চারিদিকে খুব ছড়িয়েছিল, যেখানে দেখা যায় যে তিনি বলছেন বিজেপির তরফ থেকে যাদেরকে নির্যাতিতা বলে রাষ্ট্রপতির কাছে নিয়ে যাওয়া হয়েছে তারা আসলে নির্যাতিতা নন, আন্দোলন করছেন আসলে রেখা পাত্র এবং তার সঙ্গে বাকি যাদের সেই ভিডিওতে দেখা যাচ্ছে তারা। তাহলে বিজেপি কেন সাজিয়ে অন্য লোকদের নির্যাতিতা বলে রাষ্ট্রপতির কাছে নিয়ে যাচ্ছে, এই প্রশ্ন তুলছেন রেখা পাত্র, একটা ভিডিওতে দেখা গিয়েছিল।
আর আমার আমরা নির্যাতিত মায়েরা যদি সন্দেশখালিতেই পড়ে আছে, তাহলে আমাদের মুখ নিয়ে কারা গিয়েছে এটা তো আমাদের জানার প্রয়োজন আছে। আর ওখানে যে রাষ্ট্রপতি ম্যাডামের কাছে গিয়েছেন, আমাদেরকে কি জানিয়েছিলেন? আর আমরা আন্দোলনের মানে আমরা নির্যাতিত, আমরাই আন্দোলনের মেন মুখ, আমাদেরকে না নিয়ে গিয়ে অন্য কাউকে সাজিয়ে নিয়ে গেছেন, ওনার সাহসটা কে দিয়েছেন? tmc থেকে কি এটা কি tmc পার্টির থেকে কি উনি শিবু হাজার থেকে কি এই গোপনে গোপনে?
এবার সেই নিয়ে রেখা পাত্রকে যখন সংবাদ মাধ্যমের তরফ থেকে প্রশ্ন করা হয়, তিনি সেই প্রশ্নের উত্তর দেননি, তিনি সেই প্রশ্নের উত্তর এড়িয়ে যান। এইবার দেখা যাচ্ছে এই প্রসঙ্গেই রেখা পাত্র নিজে একটি ভিডিও করেছেন এবং সেই ভিডিও প্রকাশ্যে এনেছে বিজেপির অফিসিয়াল পেজ।
আমার একটা পুরাতন ভিডিও নিয়ে আজকে সন্দেশখালীর আন্দোলনকে তৃণমূল অসম্মান করার চেষ্টা করছে। এই যে ভিডিওটাকে নিয়ে আজকে এই সন্দেশখালীর আন্দোলনকে অসম্মান করছে, সেই ভিডিওটা আজকের এই বিজেপি, এই ভারতীয় জনতা পার্টি আমাদেরকে সাহায্য করার এবং সন্দেশখালীর মুখ হিসেবে আজকের এই আমাকে প্রার্থী করার আগের ভিডিও, সেটাকে নিয়ে আজকের এই তৃণমূলের গুন্ডা বাহিনীরা কাজে লাগিয়ে আজকের সন্দেশখালীর মা বোনদেরকে এই আন্দোলনকে অসম্মান করতে চাইছে।
এবার রেখা পাত্র জবাব দিয়েছেন, খুব ভালো কথা, কিন্তু এই ভিডিওটা থেকেও অনেকগুলো প্রশ্ন উঠে আসছে। প্রথম কথা, রেখা পাত্রকে কিন্তু এর আগে দেখতে পাওয়া গেছে যে তিনি অত্যন্ত স্বতঃস্ফূর্তভাবে প্রেসের সামনে, সংবাদ মাধ্যমের সঙ্গে সাংবাদিক বৈঠকে বা সাংবাদিকদের সঙ্গে ওয়ান টু ওয়ান কনভারসেশনে সন্দেশখালির অত্যাচারের কথা বলছেন, শেখ শাহজাহানের দুর্নীতি, নির্যাতন, এই সমস্ত কথাবার্তা তিনি বলছেন। তাহলে সেক্ষেত্রে তিনি কেন ওই রকম একটা ভিডিও করে দাবি করেছিলেন যে বিজেপি সাজিয়ে লোকজনকে নিয়ে গেছে নির্যাতিতা হিসেবে রাষ্ট্রপতির কাছে? এই জবাবটা তিনি সাংবাদিকদের না দিয়ে বা একটা সাংবাদিক বৈঠক করে না দিয়ে একটা ভিডিও তৈরি করে এরকম ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে দিলেন, এটা একটা প্রশ্ন। দ্বিতীয়ত, এই ভিডিওটায় আপনারা খেয়াল করে দেখবেন দু মিনিট পঞ্চান্ন সেকেন্ডের একটা ভিডিও, তার মধ্যে ছটা কাট রয়েছে, প্রায় তিন মিনিটের আমি ধরে নিলাম, তিন মিনিটের একটা ভিডিও, তার মধ্যে ছটা কাট। তার মানে অনেক কথা বলেছেন রেখা পাত্র, সেগুলোকে কেটে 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 সেলাই করে তাড়াহুড়ো করে এরকম একটা ভিডিও তৈরি করা হয়েছে। তাহলে মাঝখানের কথাগুলো কোথায় গেল? তারই সঙ্গে এই ভিডিওটায় মাঝে মধ্যেই একজন পুরুষ কণ্ঠ শোনা যাচ্ছে, সেই কণ্ঠটা তাহলে কার? খুব প্রিপেয়ার্ড, একেবারেই স্বতঃস্ফূর্ত নয় এই ভিডিওটা, এইরকম একটা চিত্র কিন্তু সামনে উঠে আসছে। তারই সঙ্গে শুভেন্দু অধিকারী বলেছিলেন যে এটা রেখা পাত্রর ব্যক্তিগত কথা, তাহলে বিজেপির যে অফিসিয়াল পেজ সেখান থেকে এই ভিডিওটা পাবলিশ করা হলো কেন, এটাও একটা প্রশ্ন। কিন্তু সব থেকে বড় প্রশ্ন হচ্ছে তিনি ওই কথাটা কেন বলেছিলেন, তার উত্তর কিন্তু পাওয়া গেল না। রেখা পাত্র বললেন যে তিনি প্রার্থী হওয়ার আগে ওই কথা তিনি বলেছিলেন, এইটুকুই তিনি বললেন, কিন্তু কেন তিনি এই কথা বলেছিলেন? তাহলে সত্যিই রাষ্ট্রপতির কাছে বিজেপির তরফ থেকে কাদের নিয়ে যাওয়া হয়েছিল? তারা কি সত্যিই নির্যাতিতা ছিলেন? যদি তারা সত্যিই নির্যাতিতা থাকেন তাহলে সেক্ষেত্রে রেখা পাত্রর কেন মনে হয়েছিল যে বিজেপি সাজিয়ে নিয়ে গেছে কাউকে? এই সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু এখনো পরিষ্কার হলো না। তিনি মুখ তো খুললেন, কিন্তু মুখ খুলে কাজের কাজ বা আসল প্রশ্নের উত্তর কিন্তু পাওয়া গেল না। অনেক চ্যানেলে অনেকেই আছেন যারা এই সমস্ত কাটটাট নিয়ে অনেক আলোচনা করেন, কোন ভিডিওতে কটা কাট রয়েছে। আশা করা যায় যে এই ভিডিওর কাট নিয়েও হয়তো তারা আরও বিস্তারিত আলোচনা করবেন, অ্যানালিসিস করবেন। যাই হোক, সব থেকে বড় বিষয় যেটা বোধগম্য হলো না সেটা হচ্ছে বিজেপি নির্যাতিতার পাশে দাঁড়ালে কি নির্যাতিতা বদলে যায় বা তাদের প্রায়োরিটিটা বদলে যায়? রেখা পাত্রের একটা সময় মনে হচ্ছিল যারা রাষ্ট্রপতির কাছে গেছেন তারা প্রায়োরিটি পাচ্ছেন, আন্দোলনকারী অভিযোগকারিনী হিসেবে তিনি প্রায়োরিটি পাচ্ছেন না। তারপরে যখন তিনি বিজেপির প্রার্থী হয়ে দাঁড়ালেন তখন কি তার মনে হলো যে তিনি আসল প্রতিবাদী মুখ, কিংবা বিজেপির তরফ থেকে যাদের বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে প্রচারে, সভায়, এবং বলা হচ্ছে যে এরা সন্দেশখালি থেকে এসেছেন, নির্যাতিতা, অত্যাচারিত, এবং তারা সন্দেশখালির ঘটনা সকলকে জানাবেন, তাদের ক্ষেত্রেই বা প্রায়োরিটির লেভেলটা কিরকম থাকছে? আর তৃণমূল কংগ্রেস আবার নির্যাতিতাদের পাশে গিয়ে দাঁড়ালেই দেখা যাচ্ছে সেখানে যে নির্যাতনের ঘটনাই ঘটেনি, বলা হচ্ছে ধর্ষণ, নির্যাতন, অত্যাচার কিচ্ছু হয়নি, সবটাই মিথ্যে কথা। মার্জনা করবেন, আমি নির্যাতন বা অত্যাচারের মতো এরকম ঘৃণ্য অপরাধের এইরকম মূল্যায়ন করতে চাইনি, কিন্তু আমি আগেও বলেছি, আবারও বলছি, রাজনীতির বাজারে পশ্চিমবঙ্গের মাটিতে এই নির্যাতন এবং অত্যাচারকে যেভাবে বাজারি পণ্যে পরিণত করা হয়েছে তাতে এই প্রশ্নগুলো তো এই মুহূর্তে করতেই হবে। এবং সবথেকে বড় কথা, সন্দেশখালীর সাধারণ মানুষজন, মহিলাদের নিয়ে যেভাবে রাজনীতি করা হচ্ছে তাতে নির্বাচন কেটে যাওয়ার পর যখন এক পক্ষ জিতবে আরেক পক্ষ হারবে, তাদের ওপরে যদি আক্রমণ নেমে আসে তখন তাদের বাঁচানোর লোক পাওয়া যাবে তো?
পশ্চিমবঙ্গের ইতিহাসে আমরা বারবারই দেখেছি যে পরাজিত পক্ষের ওপরে কি ধরনের আক্রমণ নেমে আসে, এবং সেই ইতিহাসের কথা মনে করেই সন্দেশখালীর সাধারণ মানুষজনের জন্য ভয় পাওয়াটা খুব একটা অমূলক বলে মনে হয় না। আরেকটা এখানে অত্যন্ত ক্রুশিয়াল পয়েন্ট রয়েছে যেটাকে তৃণমূল কংগ্রেস অত্যন্ত শক্তিশালী একটা হাতিয়ার করে এগিয়ে যাচ্ছে, সেটা হচ্ছে জাতীয় মহিলা কমিশন এবং তার চেয়ারপারসন রেখা শর্মার বিরুদ্ধে তাদের অভিযোগ। তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বারবার দাবি তোলা হচ্ছে যে জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা শর্মার বিরুদ্ধে যেন তদন্ত হয়, এটা তৃণমূলের দাবি। তারই সঙ্গে তৃণমূল কংগ্রেস বলছে রেখা শর্মা তার পদের অপব্যবহার করেছেন, তাই তার বিরুদ্ধে ফৌজদারি মামলা দায়ের করতে হবে। এই মর্মে তারা অভিযোগও জানানোর কথা বারবার বলেছেন। তৃণমূলের বক্তব্য, একজন মহিলাকে শোনা যাচ্ছে, তিনি বলছেন যে এই জাতীয় মহিলা কমিশনের প্রতিনিধিরা এসে সাদা পাতায় সই করিয়ে মিথ্যে করে তাদেরকে দিয়ে ধর্ষণের অভিযোগ করিয়েছেন, আসলে এই ধরনের কোনো ঘটনা ঘটেনি। তার মানে রেখা শর্মা, যিনি জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন, তিনি কোনো কিছু যাচাই না করে, কোনো কিছু না দেখে ইচ্ছে করে এই সমস্ত বানিয়ে বানিয়ে অভিযোগের কথা বলেছেন, ভয় দেখিয়ে অভিযোগ করিয়েছেন শুধুমাত্র তৃণমূল কংগ্রেসকে ফাঁসানোর জন্য। নিজের পদমর্যাদার কথা তিনি একবারের জন্যও ভাবেননি। রেখা শর্মা সর্বসমক্ষে সন্দেশখালিতে যাওয়ার পর যখন এই নির্যাতনের কথা বলেছিলেন, তিনি সাংবাদিকদের বলেছিলেন এই গ্রামে মহিলাদের ওপর দিনের পর দিন অত্যাচার হয়েছে, আমি আঠেরোটা অভিযোগ পেয়েছি, যার মধ্যে দুটো ধর্ষণের অভিযোগ রয়েছে, গ্রামের মহিলারা আমাকে জড়িয়ে ধরে কাঁদছেন, পুলিশের ওপরে কারুর বিশ্বাস নেই, আস্থা নেই, রাষ্ট্রপতি শাসন জরুরি হয়ে পড়েছে। আর এই বিষয়টা নিয়েই এখন অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে এই সন্দেশখালি আসলে বাংলাকে কলুষিত করার জন্য বিজেপির একটা চক্রান্ত। এবং তারপর রেখা শর্মার দিকে আঙুল তুলে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন গ্রামের মহিলাদের ভয় দেখিয়ে জোর করে এই ধর্ষণের অভিযোগ লিখিয়ে নেওয়া হয়েছে। এবার এই বিষয়টা নিয়ে মুখ খুলেছে জাতীয় মহিলা কমিশন এবং তাদের তরফ থেকে জানা যাচ্ছে একটা চিঠি পাঠানো হয়েছে জাতীয় নির্বাচন কমিশনারের কাছে, যেখানে লেখা হচ্ছে সন্দেশখালিতে তৃণমূল কংগ্রেসের লোকজন সন্দেশখালির মহিলাদের ওপর চাপ সৃষ্টি করছে, তাদের ভয় দেখাচ্ছে, হুমকি দিচ্ছে, যাতে তারা যে সমস্ত অভিযোগ করেছে সেগুলো ফিরিয়ে নেয়, সেগুলো প্রত্যাহার করে নেয়। কোনো ধর্ষণের ঘটনা ঘটেনি, কোনো নির্যাতনের ঘটনা ঘটেনি, এ সমস্ত তাদের বলতে বাধ্য করা হচ্ছে, তাদেরকে হুমকি দিয়ে প্রাণহানির আশঙ্কা তৈরি করা হচ্ছে। এবং পরবর্তীকালে যদি সত্যিই দেখা যায় যে এটা হয়েছে, তৃণমূল কংগ্রেসের লোকজন সন্দেশখালিতে মহিলাদের ওপরে চাপ সৃষ্টি করে তাদের ভয় দেখিয়ে এই সমস্ত অভিযোগ প্রত্যাহার করাচ্ছে, তাহলে কিন্তু সেটা ভয়ঙ্কর চিন্তার একটা বিষয় হবে। তার মানে আপনি দেখতে পাচ্ছেন আলটিমেটলি সবটা এসে কোথায় দাঁড়ালো, সব ঘাটের জল এসে কোথায় দাঁড়ালো, আদালতে। সবটাই প্রমাণ সাপেক্ষ, কোনটা হয়েছে কোনটা হয়নি, কোনটা সত্যি কোনটা মিথ্যে, কখন চাপ সৃষ্টি করা হয়েছে, অভিযোগ করানোর সময় নাকি অভিযোগ প্রত্যাহারের সময়, কোনটা মিথ্যে কথা, কোথায় জোর করা হয়েছে, এগুলো সব প্রমাণ হবে আদালতে। এবং পুঙ্খানুপুঙ্খভাবে এই সমস্ত কিছু প্রমাণ করাটা খুব সহজ একটা বিষয় হবে না। আবারও বলছি, নির্বাচন শেষ হতে হতে এটা প্রমাণ হবে না যে কোনটা সত্যি কোনটা মিথ্যে, কে সত্যি বলছে আর কে মিথ্যে বলছে, কিন্তু নির্বাচন শেষ হতে হতে এই ঘেঁটে দেওয়া, গুলিয়ে দেওয়া, এইগুলো কিন্তু চলতেই থাকবে। নির্যাতন, অত্যাচার, ধর্ষণের মতো ঘৃণ্য যে সমস্ত অপরাধ অভিযোগ, এই নিয়ে এই রকম নোংরামিতে নামার পশ্চিমবঙ্গে কোনো দরকার হয়তো ছিল না, কিন্তু এখন যখন দুপক্ষই নেমে পড়েছে তখন কাদা ছোড়াছুড়ি তো হতেই থাকবে। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন কমেন্ট করে। পরের দিন আবার দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।